বিকেলে আতর ঢেলে তোকে সাজাবই, মেলায় যাব রিক্সা চড়ে বসবি পাশে তুই বন্দি।
এগুলা
কি এগুলা?
এই যে এগুলা স্কুল স্কুল।
এ দেখতে পারছো এটা কি? কে তুমি?
মানুষ।
আমার ভাই, আমার ভাই গাইস, আমার ভাই। এর ভাতা দেখলে বকা দিবে, তার জন্য এই সিনটা কাটা। দুই দিন আগে এই মার্কাট আমার লাগতেছে, একটু কমেন্ট বক্সে জানিও। হাই বলে দাও, তোমার নাম কি বলে দাও? কি? জি বর্মন। ও টাটা বলে দাও সবাইকে, tata. Good morning everyone, welcome back to my another vlog. হয়তো গাইস টাইটেল আর থাম্বনেল থেকে বুঝে গেছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। আর গাইস অনেক দিন পর কিন্তু আমি ব্লগ করছি, প্রায় এক মাস পরে, কিছু রিজনের জন্য। সেই রিজনটা তোমাকে পরে বলছি। এখন আমি বেরিয়ে গেলাম নতুন ব্লগের উদ্দেশ্যে। দুই দিন আগে এই মার্কারটা লাগাইছিলাম, কেমন লাগতেছে একটু কমেন্ট বক্সে জানিও। গাড়িটা মোটামুটি ভেঙে গেছে, এখনও ভাঙা পর্যন্ত আছে, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। গাড়িটা মডিফাই করতে চাইছিলাম, বাট অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তার কারণে এখন হচ্ছে না, কিছুদিন পর কিছু সময় লাগবে, না হলে তো আমি মডিফাই করিয়ে দিতাম। এটাকে সাজাবো। চলো আজকের ভিডিওটা অনেক মজাদার হবে অ্যান্ড স্পেশাল হবে, অনেকদিন পর যেহেতু ব্লগ করছি। অলরাইট গাইস, টানা আধা ঘন্টার জার্নি করার পর এখন আমি ফাইনালি চলে আসলাম। অ্যাকচুয়ালি পুরো জ্যাম ছিল এই রাস্তাটা না, অনেক জ্যাম, টোটালের রাজত্ব হয়। এখন আসলাম কোর্ট মোড়ে। অলরাইট গাইস, মার্কেটে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, তার ওখানে ওখানে কথা বলতে পারিনি। এখন চলে আসলাম আশি করে। এখন যাচ্ছি গেছে আমরা ইস্কন মন্দিরে। আমার সাথে কে আছে বলো, হাই বলে দাও, তোমার নাম কি বলে দাও? কি? জি বর্মন। এটা আমার ভাইস্তি, একে দেখার জন্য গাইস আমি কিন্তু বেসিক্যালি আসলাম। তো চলো এখন যাবা নাকি ইস্কন মন্দিরে? চলো let's go, tata বলে দাও সবাইকে, টাটা। চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। অলরাইট গাইস, ফাইনালি কিন্তু চলে আসলাম ইস্কন মন্দির, দেখতে পাচ্ছ। আর এখনো কিন্তু গেটটা খুলেনি, এখন সাড়ে চারটা দিয়ে খোলাবে ওখানে। আর এই দিকে দেখো, বাবু বলো হাই বলো, হাই, তোমার নাম কি? পুরো খেলাধুলা করতেছে, দৌড়াদৌড়ি, খালি দৌড়াদৌড়ি। আর এই বেশি ক্রাউডটা একবার চেক করো, ভিড় জমে গেছে অলরেডি। এদিকে এসো, এদিকে এসো। অলরাইট গেছে, এখন খুলে গেটটা, তার জন্য এখন যাবো প্রণামী টেম্পলে। এ দেখতে পাচ্ছ এটা কি? কে তুমি?
মানুষ।
আমার ভাই, আমার ভাই গাইস, আমার ভাই।
এগুলা
কি এগুলা?
এই যে এগুলা স্কুল স্কুল।
অলরাইট গাইস, চলে আসলাম এখন প্রণামী টেম্পলে। দেখতেই পাচ্ছ আজকে সানডে, এখানে পুজো হচ্ছে, তার কারণে কি আর ভিতরে ঢুকতে দিচ্ছে না। তো বেসিক্যালি অনেকদিন পর আসলাম, আর অনেকদিন পরে কিন্তু এর সাথে দেখা করছি। তো hi guys, hi hi, হ্যাঁ ভাই, অ্যাকচুয়ালি একে আমি ভাই বলে ডাকি, তাই তো?
Hey guys. ইয়েস.
তুমি আমার কি হও ভাই?
ভাই।
বেসিক্যালি গাইস অনেকদিন পর দেখা হলো, ও মার্কেটিং করতে আসছে, মানে শপিং করতে। দুদিন পর পয়লা বৈশাখ, তার কারণে কিন্তু শপিং করতে আসার জন্য, পুচকিটার জন্য। হাই বলে দাও, হাই বলে দাও।
হ্যাঁ।
তোমার নাম কি? কি জোরে?
জি
জি বর্মন। আর সবাই তোমাকে কি বলে ডাকে? জুই না মাহি?
মাহি বলো।
মাহি।
ছি ছি ছি।
বেসিক্যালি গাইস অনেকটা স্মার্ট ও, আমার আমার তো না, এই যে এই মেয়েটার হবে, কি হবে তোমার ভাইস্তি।
ভাস্তি।
আমি দুদিন আগে কথা বলেছিলাম, খুবই সুন্দর লাগছে, অনেকটা স্মার্ট। তোমার হয়তো বুঝতে পারবে না, বাট এখন ক্যামেরার সামনে মানে ফোনে অধিক তো কথা বলে, মানে স্পিড অনেকটা বলা যায় স্মার্ট।
মাহি ভাই কি স্মাইল।
তো খুবই সুন্দর লাগছিল, আর তার জন্য আমি দেখা করতে আসলাম এর সাথে। কি মাগো, এদিকে দেখো, এদিকে কেমন আছো তুমি?
কি কি বলে রে মাহি? বল আমি জল খাবো। হ্যালো।
ভালো আছো? জোরে বলো, জোরে। ভালো আছো? এত রাগ কিসের? হ্যাঁ, এত রাগ কেন? এদিকে এদিকে এদিকে।
কি বলতেছ, এত রাগ কিসের? খাইতে ব্যস্ত।
কি খাচ্ছ এটা?
বল জুস। কি খাচ্ছিস?
কি খাচ্ছ এটা?
Mango juice.
Mango juice. সবাইকে বলে তো হাই, সবাইকে সাবস্ক্রাইব করতে বলো।
হাই করে দে বল।
অলরাইট গাইস, এখন কিন্তু মন্দিরের ভিতরে ভিডিও করতে দিল না, এখন যাবে বাড়ি, অনেকটা টাইম হয়ে গেছে। এরা আসছে মার্কেটিং করতে, আমাকে ডাকলো, যেহেতু দেখা হয় না সেরকম ভাবে মার্কেট করতে আসে, আমাকে ডাকলো, তখন যাবে বাড়ি।
কোন দিকে রে?
Hi hi, bye bye.
Bye.
এটা হবে বৌদি, এটা হবে ভাই ভাইস্তি। ই করো তো, আরেকবার ই করো। এটা কি হয়েছে দাঁতগুলা? এটা এর ভাতা দেখলে বকা দিবে, তার জন্য এই সিনটা কাটা। দেখো গাইস, আমাদের তো তো সেরকম ভাবে দেখা হয় না, হঠাৎ মঠাৎ দেখা হয় এরকমই, কোথাও বেশি হয় না। বাচ্চাটা দেখতে পারছো তোমার ভিডিওতে, দেখার জন্য কিন্তু বেসিক্যালি আমি আসলাম। ও ফোনে অনেক ভালোভাবে কথা বলছিল, আনন্দ লাগছে, সেই কারণে আজকে দেখা করতে আসেন। আমি বলেছিলাম ওদেরকে যখনই ও আসবে বা তোমরা আসবা আমাকে ফোন করবা। তো আজকে বেসিক্যালি আসছে। এখন ইস্কন মন্দিরে গেছিলাম প্রথমে, তার জন্য বন্ধ আছে, এখন যাই কিনা দেখবো, না গেলে ওরা বাড়ি চলে যাবে, আমি বাড়ি চলে যাবো। আর বেসিক্যালি গাইস অনেকদিন পর কিন্তু আমি ব্লগ করছি, তো আশা করি তোমাদেরকে ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। চলো।